একদমই রিজনেবল প্রাইজে দরজা কিনবেন আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য ভিডিওটি না টেনে ধরে সকালে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে আপনারা অনেকে চিন্তিত থাকেন যে কোথা থেকে কম দামে ভালো মানের দরজা কিনবে আর যেগুলো থাকবে কিনা হাই টেম্পার গ্লাস দেওয়ার দরজাগুলো অবশ্যই কিন্তু এই সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য আজকে আমাদের সম্পূর্ণ করবে পড়বে এসে ডোরসেটা থেকে এসে ডোর সেন্টারের অর্ডার আসসালামু আলাইকুম ভাই

কারণ এখন মানুষ সর্বদা শখের বাড়ি করে শখ করে আর শখের বাড়িতে আনকমন কিছু সবাই ব্যবহার করতে চাচ্ছি আচ্ছা এই জন্য আমি এমন আমি কিছু দেখাবো যা আপনি সচরাচর কোথাও পান বলে সন্দেহ আমার মনে হচ্ছে আচ্ছা একেবারে আনকমন যাকে বলে ডাবল জিউজি গ্লাস আচ্ছা ঠিক আছে এখন আমি সর্বপ্রথম দেখাচ্ছি যে একটা উডেন টেকচার উডেন টেকচার উডেন টেকচার অনেক বাথরুম যেটা বারমাটিক কাঠ এটা বারমাটিক কাঠ না

অ্যাসেড ওর সেন্টারটি অবস্থিত আপনারা গুগল ম্যাপে অ্যাসেড ওর সেন্টার মিরপুর দশ লিখে সার্চ করলেও পেয়ে যাবেন আচ্ছা এখন আমরা ধারণা দিচ্ছি আমাদের ডোরগুলো ব্যবহারের সুবিধা অসুবিধা কীভাবে আপনারা ব্যবহার করবেন এটা হলো সম্পূর্ণ অ্যালমোনিয়াম এই অ্যালমোনিয়াম লাইফ টাইম আপনারা গ্যারান্টি পাচ্ছেন তার থেকে শুরু করে সব কিছু এরপরে পেয়ে যাচ্ছেন আপনারা চায়না টেম্পার গ্লাস

পাচ্ছে দুই সাইডে দুই রকমের দুই সাইডে দুই রকমের ডিজাইন পাচ্ছে এই জন্য এটাকে বলা হয় ডাবল গ্লাস বিএর আচ্ছা আর এই ডোরটা ব্যবহার করতে পারবেন আপনারা বাথরুম বারান্দা কিচেন সাইজ দিলো আড়াই ফিট উচ্চতে হবে সাত ফিট যদি দু চার সাড়ে ছয় ফিট আংসাইন অর্ডার করো নিতে পারেন অ্যাসেড ওর সেন্টার থেকে এখনো আসে এই ডোরটা লাগানো একেবারেই সহজ প্লাস্টিকের ডর দরজার মতো আপনি খেলাম দিয়ে লাগিয়ে নেবেন লাগিয়ে নিতে এরপরে আসেন আপনারা অনেকে আমরা কোয়েশ্চেন করেন যে ভাই আমরা টাচ করার আগে লাগাইবো নাকি পরে লাগাইবো অবশ্যই আমাদের এই দোরগুলো টাচ করার আগে লাগাইতে হবে আচ্ছা আমরা আর একটা জিনিস আছি যে টাচ করার জন্য আমরা আড়াই ইঞ্চি তিন ইঞ্চি গ্যাপ দিয়ে রাখি নিচে দেওয়া হ্যাঁ আড়াই ইঞ্চি আপনার টাচ করবে হাফ ইঞ্চি থাকবে হাঁটবে দরজা দোল খাওয়ার জন্য খাওয়ার এই হলো আমাদের দরজার কোয়ালিটি সুন্দর আর এই দরজা ভাঙার সম্ভাবনা

এই লকটা এই থেকে থেকে পুশ হবে করবে থাকতে সম্পূর্ণ ফ্রি আমরা লকের দাম নিচ্ছি না লোর সাথে আপনি লক পাচ্ছেন এখন আমরা অনেকে বলবেন যে দামটা ক্লিয়ার করে দিই আচ্ছা আমাদের এই ফ্রেমটা

এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো হাজার পাঁচশো টাকা বলে এটার দাম কেন বেশি পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা যদি দেখাচ্ছি যে আপনাদের এটা কিন্তু বার বসানো বার বসানো বার বসানো এর জন্য এটা আঠারো হাজার পাঁচশো টাকা তিন হাজার টাকা বেশি এখন দেখেন এই একটা ডিজাইন পিছনে একটা ডিজাইন সেটা এটা ফ্রন্ট সাইডও আছে এটা ব্যাক সাইড আছে এগুলো এর জন্য ডাবল গ্লিজি বলা ডাবল গ্লিজি এটা কি হলো ফ্রন্ট সাইড আবার দেখান আচ্ছা এই হলো আমাদের সম্পূর্ণ ব্যাক সাইড

30% অর অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে টাকা 30% টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে আমাদের নগর করতে পারবেন আমাদের এখানে কোন পে যাচ্ছেন সাথে প্রায় সম্পূর্ণ আলাদা হিট আমাদের সিফটি গ্লাসে সিফটি গ্লাসে দাম এটার হবে 7000 টাকা 7000 টাকা হ্যাঁ

উইড অফ তার রিপ্রেস আচ্ছা কারণ আপনি কষ্টের টাকার যে পণ্য কিনে শ্রেষ্ঠ পণ্য কিনে অ্যাসেট ও সেন্টারে চলে আসুন দেশ বিদেশ থেকে এবং প্রবাস যে যেয়ে যেখান থেকে দেখছেন আমার কথার যে কোনো সালসলপার আমার বিরুদ্ধে আপনারা অভিযোগ করে যে কোনো আমার শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে পারবেন কারণ আমি বলবো আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ পণ্য কিনবেন আপনার গ্রাম জন্ম টাকা ভালো একটা পণ্য কিনে আমি যেন আপনার টাকা ভালোভাবে খাইতে পারি সেই আশা সেই কারণে আমরা

আমিও কষ্ট করে মাল তৈরি করি এই জন্য আমাদের এখানে মূলামূলির অপশনের প্রাইস ফিক্স আমরা দীর্ঘদিন যাবত অনলাইনে বিজনেস করে আসি ওই অনলাইন বিজনেসটা ধরে রাখার জন্য আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি আচ্ছা ঠিক আছে এই যে দশটা বললাম এরপরে দেখছেন এটা গেল ডিজাইনের বা শেষ নেই এই মতন অবজন আমরা অসংখ্য ডিজাইন আপনাদেরকে টেস্ট করবো আচ্ছা এটা কিন্তু আর একটা ডিজাইন এই যে দেখেন এই কাট কালার এটা ডিজাইন কাট কালার ডিজাইন কাট কালার

অলি অ্যাসিডোর অ্যাসেডো বাংলাদেশেই প্রথম প্রথম বিশ্বেই প্রথম বাংলাদেই প্রথম শুধু অ্যাসেডোর অ্যাসেডোর অ্যাভেলেবেল তো সব আমার সব জায়গায় আপনারা পারেন আরে ভাই ডিজাইন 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 আচ্ছা এটা হলো চেষ্টা করে যে দাম পনেরো টাকা টাকা আচ্ছা ডেলিভারি এবং দাম ডেলিভারি সম্পূর্ণ একশ কিলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি অ্যাসিডোসেন্টটা আমরা এনাতো ওয়াশরুম এবং ব্যালকনি এবং কিচেন রুমের দেখিয়েছি এটা যদি মেইন গেট গেট এটা কি ভাই লাইফ টাইম লাইফ টাইম হ্যাঁ কিলো ডেলিভারি চার্জ ফ্রি এইটা ডেলিভারি চার্জ ফ্রি

সাড়ে তিন ফিট হলেও আপনার মাত্র উনত্রিশ হাজার টাকা তেতুলীয় থেকে পাত্রা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এসি ডোর সেন্টার এসি ডোর সেন্টার আচ্ছা এটার মধ্যে গ্যারান্টি কি এটার ক্ষেত্রে আপনার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পরিশোধ করতে হবে ফুল পেমেন্ট পরিশোধ করতে হবে যেহেতু অনেক বড় হাই কোয়ালিটি এর জন্য এর জন্য হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পরিশোধ করতে হবে যখন আপনি ডিউ করবেন আপনার নামে মালটা অটো চলে যাবে অটো চলে যাবে

তো মেহতি ভাই গরম লাগতেছে অনেক কথা আমরা আজকের মতো বিদায় নেই যদি আমার কথায় কেউ কোনো মন কষ্ট পেয়ে থাকেন সবাই খুব আসন্দর দৃষ্টিতে তাকাইবেন কারো ছোট ভাই ছেলে বন্ধু হিসেবে তাকাইবেন তো বন্ধুরা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আর এসে করে সবাইটি কফির আমন্ত্রণ হল আসসালামু আলাইকুম